বর্তমান দাম হচ্ছে আপনার 2,05,950 টাকা, মানে 2,06,000 টাকা থেকে 50 টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা
এই ঈদ অফারে আপনি শুধু রমজান মাসের জন্য 6,000 টাকা ক্যাশব্যাক আছে। তো আফটার ক্যাশব্যাক বাইকটি আপনি নিতে পারবেন 1,99,950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে 2,49,950 টাকা।
ওইটা যেমন কার্বন আর এটা হইলো এফআই।
হ্যাঁ, ওটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, এটা হচ্ছে এফআই ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 2,49,950 টাকা।
আচ্ছা
এইটা আপনি রমজান মাসে পুরো সুজুকি, রমজান মাসে সুজুকি ক্যাশব্যাকে আপনি 7,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ ক্যাশব্যাক যেটা দিচ্ছে 7,000 টাকা ক্যাশব্যাকে আফটার ক্যাশব্যাক বাইকটি আপনি নিতে পারবেন 2,42,950 টাকা, মানে 43,000 টাকা থেকে 50 টাকা কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটা আমি নিতে পারবো 2,33,000 টাকা।
33,000 টাকা ক্যাশব্যাক অফার।
আচ্ছা আচ্ছা, ক্যাশব্যাক।
মানে আফটার ক্যাশব্যাক আপনি নিতে পারবেন 2,33,000 টাকা, আর এটা নিতে পারবেন 2,43,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 43,000 টাকা। আসসালামু আলাইকুম। আমার দুই হাত ভর্তি টাকা, কারণ হলো আমার একটি ব্যবসা ছিল বিকাশে। 7 বছর আমি ব্যবসাটি চালিয়ে যাই, তারপরে ব্যবসার পরিস্থিতির কারণে আমি ব্যবসাটি ছেড়ে দেই। তারপর কিছুদিন আমি রাইড শেয়ারিং করি, তো আমি ভালোই ছিলাম রাইড শেয়ারিং করে। হঠাৎ করে প্রবাস যাওয়ার জন্য আমি বাইকটি সেল করে দেই। তো সেল করার পরে আমি দীর্ঘদিন বাসায় বসেছিলাম। তো ভাবলাম বসে থাকলে আর সংসার চলবে কিভাবে, সেই কারণে আবারও আমি একটি বাইক কিনতে যাচ্ছি। আমার হাতে আছে 3 লক্ষ টাকা। আমি একটি জিক্সার বাইক কিনবো। তো আমি জিক্সার শোরুমে যাচ্ছি। আগের বাইকটি আমি মোহাম্মদপুর থেকে কিনি। তো মুন্সিগঞ্জে কোনো শোরুম ছিল না জিক্সারের শোরুম, তখন আমার পরিবারকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এখন একটি অনেক বড় করে শোরুম দেওয়া হয়েছে মুন্সিগঞ্জে, সার্ভিস সেন্টার সহ। তো এটা হলো হাতিমারা আর শিবাইপাড়ার মাঝামাঝি। তো আমি ওইখানেই যাব। আমাদের বাসা থেকে 2 কিলোমিটার দূরত্ব এই জিক্সার শোরুমটা। আমি আমার হাতে প্রায় 3 লক্ষ টাকা আছে, আমার ফ্যামিলি নিয়ে এই জিক্সার শোরুমে যাচ্ছি। আমার সাথেই থাকুন। তাও কিন্তু সুন্দর করে তার তো ভাইয়াকে নিয়ে আসতেছে হাত ধরে ধরে। তো মোহাম্মদপুরে কিন্তু আমি মনোটনটা কিনেছি, পরিবার নিয়ে কিনতে পারি নাই। তো মুন্সিগঞ্জ শোরুম হওয়ার কারণে কিন্তু এখন পরিবার নিয়ে কিনতে পারছি। আর আমার বড় ছেলে যাওয়ার জন্য খুবই আগ্রহ, এজন্য সবাইকে নিয়ে যাচ্ছে। আর আমরা সবাই ব্ল্যাক পরে, কারণ মনোটনটাও ব্ল্যাক ছিল, এবার যে গাড়িটা কিনবো সেটাও ব্ল্যাক, তো সেই কারণেই কিন্তু সবাই ব্ল্যাক পরে আছি। তো আমরা গিয়ে শোরুমে, এই যে হেলমেট পরে আছে আমার ছেলে, কারণ সেনাবাহিনী এখন চেকপোস্ট বসায়, কখন মামলা করে দেয় এর নাই ঠিক, সে কারণে এখন হেলমেট ছাড়া চলা যাবে না। তো আপনারাও হেলমেট পরবেন। তো বাইক ছাড়াই আমার বড় ছেলে কিন্তু হেলমেট পরে আছে। দেখেন আমার ছেলে সামনে হেলমেট পরে বসে আছে, আর সবাই তাকিয়ে আছে, কারণ হেলমেট পরে মিশুকে বসা একটা অন্যরকম দৃশ্য। আমরা বাইক কিনতে যাচ্ছি, সেই কারণে কিন্তু হেলমেট পরে আসছে। সবাই মনে করতেছে পাগল হয়ে গেছে, কিন্তু আমরা তো বাইক কিনতে যাচ্ছি, তাই আগে থেকে হেলমেট নিয়ে যাচ্ছি, যাতে করে কোনো পুলিশ না ধরতে পারে। এই যে আমি হেলমেট পরা, আমার ছোট ছেলের হেলমেট নাই।
এই যে আমার বউ, সবাইকে নিয়ে যাচ্ছি জিক্সার শোরুমে। তো মুন্সিগঞ্জ হওয়ার কারণে কিন্তু আপনার অনেক সুবিধা হয়েছে, পরিবার নিয়ে কিন্তু গাড়ি কিনতে যেতে পারতাছি। তো আমরা শোরুমে গিয়ে আবার আসবো। তো চলে আসলাম হাতিমারা জিক্সার শোরুমে। এটা হলো তাদের মুন্সিগঞ্জের মধ্যে বড় শোরুম, এটা অনেক বড় শোরুম, এখানে সার্ভিস সেন্টারও আছে তাদের। তো এখন আমরা যাচ্ছি, দেখি কোন বাইকটা পছন্দ হয়। হলো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা একটা বাইক নিতে চাচ্ছিলাম, তো মনোটন বাইক চালাইছিলাম, এখন মানে মনোটন ছাড়া কোন বাইকটা আছে ভালো সেটা আমাদের।
বসেন ভাই। আপনি তো মনোটনের আগে চালাইছেন, তো এর চাই একটু আপডেট নিতে চাচ্ছেন এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে সুজুকি জিক্সার কার্বোরেটর একটা আছে, জিক্সার এফআই আছে, জিক্সার এফআই এবিএস আছে, এসএফ আছে, হায়ার সিসি আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো বাইক নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনার বাজেটে হয় সেক্ষেত্রে আপনি হায়ার সিসি নিয়ে যান, যেহেতু হায়ার সিসি আমাদের নতুন বাইক।
আচ্ছা, 3 লাখের মধ্যে কোন বাইকটা পাবো আমি
3 লাখের মধ্যে হচ্ছে আমাদের সুজুকি জিক্সার এফআই এবিএস আছে 2,80,000 টাকা।
একটু দেখাবেন? একটু দেখি আমরা।
অবশ্যই আসেন।
অবশ্যই। এটা তো মনোটন না?
এই যে মনোটন যেটা আপনি আগে চালাইছেন,
আচ্ছা আচ্ছা, এটা এখন দাম কত, প্রাইসটা একটু জানাবেন?
এই মনোটন গাড়িটার বর্তমান দাম হচ্ছে আপনার 2,05,950 টাকা, মানে 2,06,000 টাকা থেকে 50 টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা
এই ঈদ অফারে আপনার শুধু রমজান মাসের জন্য 6,000 টাকা ক্যাশব্যাক আছে। তো আফটার ক্যাশব্যাক বাইকটি আপনি নিতে পারবেন 1,99,950 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা
আর আপনি যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুজুকি জিক্সার, হ্যাঁ সুজুকি জিক্সার কার্বোরেটর ডিস্ক, কার্বোরেটর ডিস্ক।
নেকেড ভার্সন? আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 2,37,950 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটাও আপনি এই রমজান মাসের জন্য 5,000 টাকা ক্যাশব্যাক আছে।
এটা কি সুবিধাটা পাবো, মানে এটার কি ফ্যাসিলিটি আছে একটু জানাবেন?
এটার ফ্যাসিলিটিস হচ্ছে আপনার ডাবল ডিস্ক। আপনি মনোটন যেটা চালাইছেন ওটা ছিল সিঙ্গেল ডিস্ক।
এটার পরে যেটা আসছে এটা ডাবল ডিস্ক আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আপনি যেটা মনোটন চালাইছেন ওটা ছিল সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
আচ্ছা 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 আচ্ছা, আবার হুম আচ্ছা আচ্ছা
আর ইঞ্জিনটা সেম, এটা হচ্ছে আপনার এলইডি হেডলাইট, আগেরটা ছিল আপনার হ্যালোজিন হেডলাইট।
হ্যাঁ
এটা টেল লাইটটা হচ্ছে এলইডি, আগেরটা ছিল হ্যালোজিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নতুন করে এই যে লোগোটা দেখতে পাচ্ছি, এটা কিসের একটু বলবেন?
আমাদের 24 সালে যে গাড়িগুলো আসছে, 23-এর পরে 24-এর যে মডেলগুলো, 24, 25, 24-এর লাস্ট 6 মাসে যে গাড়িগুলো আসছে সবগুলো র্যানকন মোটরসের লোগো আছে।
হুম জি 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 আচ্ছা আচ্ছা
আমাদের সুজুকি বাংলাদেশের ডিলার হচ্ছে র্যানকন মোটরস।
আচ্ছা
সুজুকি বাংলাদেশের ডিলার হচ্ছে র্যানকন মোটরস। আসলে অনেকেই জানে না যে সুজুকি ডিলার কারা বাংলাদেশে, বাংলাদেশে কারা সুজুকি নিয়ে আসছে।
হুম হুম
এই জন্য হচ্ছে র্যানকন মোটরসের লোগোটা এখানে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা
24-এর আগের যে মডেলগুলো আছে 23, 22, 21, এগুলো হচ্ছে র্যানকন মোটরসের লোগোটা নাই।
ও আচ্ছা আচ্ছা, তারপর
আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই ডিস্ক, এটা হচ্ছে এফআই ইঞ্জিন, ফুয়েল ইনজেক্টর, যেটা আপনার কম্পন শক্তিটা ভালো, তেল অপচয়টা কম হয়।
হুম আচ্ছা আচ্ছা
এইটা আপনার ডাবল ডিস্ক, এটার প্রাইস হচ্ছে 2,49,950 টাকা।
ওইটা যেমন কার্বন আর এটা হইলো এফআই।
হ্যাঁ, ওটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, এটা হচ্ছে এফআই ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 2,49,950 টাকা।
আচ্ছা
এইটা আপনি রমজান মাসে পুরো সুজুকি, রমজান মাসে সুজুকি ক্যাশব্যাকে আপনি 7,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ ক্যাশব্যাক যেটা দিচ্ছে 7,000 টাকা ক্যাশব্যাকে আফটার ক্যাশব্যাক বাকি আপনি নিতে পারবেন 2,42,950 টাকা, মানে 43,000 টাকা থেকে 50 টাকা অফ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটা আমি নিতে পারবো 2,33,000 টাকা।
33,000 টাকা ক্যাশব্যাক অফার, মানে আফটার ক্যাশব্যাক আপনি নিতে পারবেন 2,33,000 টাকা, আর এটা নিতে পারবেন 2,43,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাশ বা আচ্ছা আচ্ছা, 43,000 টাকা। আচ্ছা, এটাও তো মনে হয় ইঞ্জিন এফ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে এফআই ডিস্কটা, এইটা সেম প্রাইস।
আপনাদের শোরুমে দেখা যাচ্ছে মনোটন ভরা, কেন মনোটনের চাহিদাটা কি বেশি?
মুন্সিগঞ্জে যেহেতু মনোটনের চাহিদা একটু বেশি, এই জন্য মনোটনটা আমরা একটু বেশি করে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে
আমরা হচ্ছে Suzuki Gixxer SF, Suzuki Gixxer higher CC, Suzuki Gixxer FI ABS সবগুলাই আমাদের কাছে আছে।
হুম,
হয়তো আমরা মনোটনটা একটু সামনে ডিসপ্লে বেশি রাখছি, কেননা এটা চাহিদা একটু বেশি। আর সবগুলো কালারের যে কালারগুলো নাই, বা যে মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, ওগুলো যদি প্রয়োজন হয় আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
সর্বোচ্চ আমাদের 2 থেকে 3 দিন সময় লাগবে, আমরা কোম্পানি থেকে গাড়ি দিতে পারবো।
আচ্ছা। আপনাদের এই যে নেকেড ভার্সনটা দুইটা কালার বাইর হয়েছে মনে হয় নতুন।
আমাদের সুজুকিতে এই 25-এর মডেলে দুইটা কালার আসছে, একটা হচ্ছে গ্রে সিলভার, একটা হচ্ছে ব্লু হোয়াইট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা কালার আপাতত আমাদের কাছে এখানে নেই, আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিছুদিনের মধ্যে এটা অ্যাভেলেবেল এখানে করব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের শোরুমে কি?
তো আপনি যেহেতু এর আগে মনোটন চালাইছেন, তো আপনার হয়তো যদি একটু আপডেট চান সেক্ষেত্রে জিক্সার কার্বোরেটর ডিস্ক, আর যদি তার চেয়ে আরেকটু আপডেট চান সেক্ষেত্রে জিক্সার এফআই ডিস্ক।
আচ্ছা আচ্ছা, এটা তো আমি জানি যে আপনাদের শোরুম ছাড়া এটা ঠিক করা হবে না, মানে মিশিং লাগে যেটা আপনার হলো গিয়ে সেটা।
না না, আপনি যদি আমাদের কাছ থেকে গাড়ি নেন, আমাদের কাছ থেকে 6টা ফ্রি সার্ভিস তো পাইতেছেন, 6টা ফ্রি সার্ভিস আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও আপনি হচ্ছে আমাদের এখানে আধুনিক প্রযুক্তি, লোকাল গ্যারেজে তো আপনি সব আধুনিক প্রযুক্তিগুলো পাইতেছেন না।
না না,
আর এফআইটা হচ্ছে এফআই ক্লিনার বা এফআই যত এসডিএস সিস্টেম সবগুলোই হচ্ছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো আপনি আফটার সেল সার্ভিস বাইকটি নেওয়ার পরে অবশ্যই আপনি ওই যে সুজুকির যে কোনো অফিসিয়াল শোরুম থেকে আপনি সার্ভিসটি করাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হচ্ছে আপনাকে দিতেছি 6টা ফ্রি সার্ভিস, 3 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, এগুলো দিতেছি।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমরা এজ এ এলাকার হিসেবে এই বাইকর্স চয়েস মুন্সিগঞ্জের সব কাস্টমারদের জন্য দিতেছে সর্বোচ্চ সার্ভিসটা।
আচ্ছা, আমি একটা কথা বল, হ্যাঁ বলেন।
যেমন আপনার, আমি একটু বলি, যেটা হচ্ছে আপনার বাসায় বৈশাখ বাইকটা কোনো প্রবলেম হলো, আপনি আমার ফোন দিলেন, আমি বাসায় যাই আপনার বাইকটা ঠিক করে দিয়ে আসলাম।
ঠিক করে।
এই সর্বোচ্চ সার্ভিসটা এজ এ এলাকার হিসেবে আপনি এটা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, আরেকটা কথা ছিল যে আমার 3 বছরে যদি ইঞ্জিন যদি কিক না নেয় বা সেল না নেয়, তখন ক্ষেত্রে কি আপনারা ফ্রি সার্ভিসে আমার ইঞ্জিনটা ঠিক করে দিবেন?
না, আপনার ইঞ্জিনটা তো আলাদা, ইঞ্জিনে আমরা 3 বছরের ওয়ারেন্টি দিতেছি।
হুম,
আপনি ইঞ্জিনে 3 বছরের যে কোনো প্রবলেম হলে আমরা দেখবো উইদাউট পার্টস। যদি পার্টস প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ও
আর যে কোনো সমস্যা অল ওভার গাড়ির যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিসের ভিতরে দেখবো।
আচ্ছা আচ্ছা
ফ্রি সার্ভিস ছাড়াও আপনি যদি শোরুমের সামনে এসে বলেন ভাই আমার তো প্রবলেম হয়েছে একটু দেখেন, আমরা অবশ্যই সেটা দেখব।
আচ্ছা
মানে আপনি আজকে থেকে আমাদের কাছে গাড়ি নিয়েছেন, মানে আপনি সুজুকি ফ্যামিলির সাথে অ্যাড হইলেন, সুজুকি ফ্যামিলির সাথে যুক্ত হলেন।
হ্যাঁ, যুক্ত হয়ে গেলাম। হ্যাঁ,
আপনার গাড়ির রক্ষণাবেক্ষণ প্রথম দায়িত্ব আপনার, দ্বিতীয় দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা। তো আমি চয়েস করলাম ভাই এইটাই নিব, কার্বোরেটর নিব, কেননা এটা আমার যদি রাস্তায় যদি বন্ধ হয়ে যায় তো আপনাদের শোরুম খোলা থাকলে তো আমি আসতে পারবো না, এলে আসতে পারবো না।
আসলে বিষয়টা হচ্ছে এফআই ইঞ্জিন তো এরকমভাবে প্রবলেমটা হয় না, রাস্তা বন্ধ হয়ে যাওয়া বা এরকমভাবে প্রবলেমটা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার মনোটন আগে চালাইছেন, এর আগে এর থেকে একটু আপডেট নিতে চান, সেক্ষেত্রে সুজুকি জিক্সার কার্বোরেটর ডিস্কটা আপনি নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে আপনার 2,37,950 টাকা। আপনি রমজান মাসে 5,000 টাকা ক্যাশব্যাক পাইতেছেন। আপনার রমজানের পরে হয়তো কোম্পানি আগেও বন্ধ করে দিতে পারে, রমজানের পর হয়তো ক্যাশব্যাকটা থাকবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঈদ ক্যাশব্যাক দিচ্ছে যেহেতু, আপনি 5,000 টাকা ক্যাশব্যাকে 2,33,000 টাকা আপনি গাড়িটা নিতে পারবেন।
তো তাহলে কি আমি কাগজ করলে আপনার ঢাকার পাবো নাকি মুন্সিগঞ্জ পাবো? সেটা
কাগজ আমরা মুন্সিগঞ্জ থেকে আপনি যে কোনো জায়গায় কাগজ করতে পারবেন, আমরা সব জায়গায় কাগজ করে দিব আপনাকে। যেমন আপনি মুন্সিগঞ্জ চাইলে মুন্সিগঞ্জ কাগজ করতে পারবেন,
মুন্সিগঞ্জ করলে কত লাগবে কি আসে বিষয়?
মুন্সিগঞ্জ কাগজ করতে পারবেন, বা নারায়ণগঞ্জ চাইলে নারায়ণগঞ্জ কাগজ করতে পারবেন, ঢাকার নাম্বার করতে পারবেন, যে কোনো নাম্বার করতে পারবেন। প্রাইসগুলো সব সেম।
সেম
আপনি 2 বছর যদি জন্য কাগজ করেন সেক্ষেত্রে 18,500 টাকা লাগবে, আর 10 বছরের কাগজ করলে 28,500 টাকা।
10 বছরের জন্য। মোহাম্মদপুরে তো দেখছি যে 16,000 টাকা।
আসলে 16,000 টাকা করে না, আমরা যে 18,000 টাকা নিতেছি এর থেকে একটু কমে করে, যেহেতু তারা ঢাকায় আছে, ঢাকার তাদের পার্শ্ববর্তী হচ্ছে বিআরটিএ, আমরা মুন্সিগঞ্জ থেকে ঢাকা যাই নাম্বারটা করবো, এই জন্য আমাদের কস্টটা একটু বেশি লাগে, মানে অতটা বেশি না, অল্প একটু বেশি লাগে।
আচ্ছা, কতদিনের মধ্যে নাম্বার আসবে?
আমরা সর্বোচ্চ 15 দিনের মধ্যে আমরা দিতে পারবো সর্বোচ্চ।
15 দিনে। তো আপনারা প্রথম অবস্থায় যে কাগজটা দিবেন সেই কাগজটা দিয়ে আমি কতদিন চালাতে পারবো সেটা একটু জানো।
আসলে সুজুকি যে শোরুম থেকে যে কাগজটা দিবে, এই কাগজটা ওরকমভাবে আপনি চালাইতে পারবেন না, সর্বোচ্চ 72 ঘন্টা আপনি চালাইতে পারবেন। এটা হচ্ছে যেমন এক জেলা থেকে যদি আপনি অন্য জায়গায়, যেমন ঢাকা থেকে আপনি গাড়ি নিলেন, আপনি গাড়ি নিয়ে বরিশাল যাবেন বা পটুয়াখালী যাবেন, ওই জায়গা পর্যন্ত যাওয়া পর্যন্ত আপনি চালাইতে পারবেন, এর বেশি চালাইতে পারবেন না।
হুম, আচ্ছা
মানে রাস্তার নিয়মটা হচ্ছে আপনি ব্যাংক জমা দেখাই চালাইতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে যদি গাড়ি কাগজ করার টাকাটা দেন, আপনি প্রথমে তো আমি শোরুম প্যাড বা ডেলিভারি চালান মানি রিসিভ এগুলো দিচ্ছি, তারপর হচ্ছে আপনি যদি কাগজ করার জন্য গাড়ি রেজিস্ট্রেশন করার জন্য টাকাটা দেন, সেক্ষেত্রে ওই টাকা অনুযায়ী আমরা একটা ব্যাংক জমা দিব, বিআরটিকে টাকাটা দিয়ে বিআরটি থেকে একটা ব্যাংক জমা স্লিপ দিবে, এই স্লিপটা দিয়ে আপনি চলতে পারবেন 15 দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কোনো মামলা দিবে না?
এই স্লিপটা দিয়ে আপনি গাড়ি পুলিশ রেকার করবেন না, গাড়ি পুলিশ রেকার করবেন না, এই স্লিপটা দিয়ে আপনি 15 দিন চলবেন, 15 দিন পরে আপনি বিআরটি থেকে আপনার ট্যাক্স টোকেন আমার শোরুম থেকে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার দিয়ে। আচ্ছা আচ্ছা, হুম,
আমি গাড়ির নাম্বার সব রেডি করে রাখবো, আপনার শোরুম থেকে আমি কাগজ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল নাম্বার প্লেট যেটা আছে ওইটা আপনি 3 মাসের পর পাবেন, ওইটা আপনার বিআরটি থেকে আনতে হবে, ফিঙ্গার দেওয়ার পরে আনতে হবে।
ধন্যবাদ সুজুকিকে, কারণ মুন্সিগঞ্জের মধ্যে একটা শোরুম দেওয়ার কারণে আমরা কিন্তু ফ্যামিলি নিয়ে আসছি। মোহাম্মদপুর যখন কিনতে যাই তখন কিন্তু আমি ফ্যামিলি নিয়ে যেতে পারি নাই, আর মুন্সিগঞ্জ হওয়ার কারণেই কিন্তু আমি ফ্যামিলি নিয়ে বাইক কিনতে আসছি।
তো সুজুকিকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুবিধা দেওয়ার জন্য।
মুন্সিগঞ্জে suzuki শোরুম আসে আপনাদের উপকারটা কি হয়েছে? আপনার প্রথম কথা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ঢাকায় যাইতে হইতেছে না বাইক কেনার জন্য।
অবশ্যই অবশ্যই
আর একটা বাইক ঢাকা থেকে একদিন যাই আনাই যায়, এটা স্বাভাবিক।
অবশ্যই।
কিন্তু সার্ভিস আপনার 6টা ফ্রি সার্ভিস পাইতেছেন, যে কোনো সময় আপনার মোবিল চেঞ্জ করতে হইতেছে বা যে কোনো সার্ভিসটা নিতে হইতেছে।
হুম হুম
এখন একটা মোবিল চেঞ্জ করতে আপনি অবশ্যই অফিসিয়াল মোবিল নেবেন, অফিসিয়াল শোরুম থেকে নেবেন।
অবশ্যই।
এখন একটা মোবিল চেঞ্জ করতে যদি আপনি নারায়ণগঞ্জ যাইতে হয়, একটা মোবিল চেঞ্জ করতে যদি আপনি ঢাকায় যেতে হয়, সেক্ষেত্রে আপনার অনেক কষ্ট হয়ে যাবে ঢাকায় যেতে।
হুম আচ্ছা আচ্ছা।
আপনি 6টা ফ্রি সার্ভিস পাইতেছেন, 6টা ফ্রি সার্ভিস, এক একটা সার্ভিস আপনার যদি ঢাকায় যেয়ে নিতে হয় সেক্ষেত্রে আপনার অনেক সমস্যা হতো।
হুম
এজন্য আসলে মুন্সিগঞ্জের কথা চিন্তা করেই সুজুকি র্যানকন মোটরস সুজুকি শোরুমটা মুন্সিগঞ্জে দিচ্ছেন।
সেজন্য ধন্যবাদ তাকে। আচ্ছা, আমরা তো মূলত অনেকে প্রশ্ন আসতে পারে, অনেকের প্রশ্ন জাগতেও পারে যে গাড়ি নিতে আসলে কি কি ডকুমেন্ট লাগে, সেটা আমাদের একটু জানাবেন।
গাড়ি নিতে আসলে এত যদি ওরকম কোনো মানে ভারী কোনো ডকুমেন্ট লাগে না।
হুম
ডকুমেন্ট লাগে হচ্ছে আপনার এনআইডি কার্ড থাকতে হবে, এনআইডি কার্ড দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন। আর যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে ভালো, ড্রাইভিং লাইসেন্স আর এনআইডি কার্ড দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন।
হুম আচ্ছা
আর যদি ড্রাইভিং লাইসেন্স করা না থাকে তাহলে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, কিন্তু গাড়ি কাগজ করার জন্য আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন।
আচ্ছা আচ্ছা।
আমরাও ড্রাইভিং লাইসেন্স করি, আমাদের কাছ থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স করাতে পারবেন।
ও
তো শুধু এনআইডি কার্ড দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন, গাড়ি কাগজ করার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স দিতে হবে।
বাবা, কোনটা কিনবা গাড়ি? গাড়ি কোনটা কিনবা? হ্যাঁ, কোনটা কিনবা?
এই যে এইগুলো সবই সেম,
দাও টাকা দাও।
আমি
হ্যাঁ, তোমার হাত দিয়ে টাকা দাও। কত দিবা?
কত? 3 লাখ।
কত দিব ভাই?
3 লাখ বলে দিব,
হ্যাঁ, 50,000 কি বোনাস দিবা নি? 3 লাখ দিয়ে দিব, 50,000 বোনাস দিব।
কি কেন?
এই দাও 2,33,000। দেওয়া কত আছে দেখেন কেমন করে।
2 লাখ তো চারটা দিবেন, চারটা 2 লাখ
2 লাখ দাও, এরপর দাও 33,000।
আরে বোন
একটু গনি।
তো আমরা বাইকের টাকা দিয়ে দিচ্ছি।
আমার দাও।
তুমিও গুনতেছ, গোনো। এনে কত? এনে কত?
দেখো তো
ওইখানে কত?
33,000। আবার
এখানে কত দিয়া?
এখানে 50,000।
50।
এটা রাখো, ব্যাগে রাখো।
এখানে কিছু কিনবো নাকি?
হুম
আমি কাজ করে হেলে দিব।
রাখো, এটা রাখো ব্যাগে। আর কত?
বেরো।
33 পুরা।
32,950 টাকা, 50 টাকা দিতেছি, আপনি 33 টাকা।
65টা হইল গা।
65টা হবে কেন?
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 9 10 11 12 13 14 15 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 58, 59, 60, 61, 62, 63।
কত? 65?
হ্যাঁ,
ঠিক আছে, কেন 17,000। আমি একটু চাবি, এই বড় চাবি দিয়ে এখন আমি বাইক স্টার্ট করব। তো আমাদের কাগজপত্র কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, গাড়িও কমপ্লিট হয়ে গেছে। এখন খালি চাবি দিব আর বাসায় চলে যাব। তো আমরা সুজুকি থেকে অ্যাপেক্সের 200 টাকা অফার, আপনারা জুতা কিনলে 200 টাকা ছাড় পাবেন, সেই কার্ডটি দিয়ে দিল।
কাগজ আপডেট করবেন ব্যাংক থেকে, NRBC bank.
31শে মার্চ 2025 পর্যন্তই আপনারা এই কার্ডটা ইউজ করতে পারবেন, 200 টাকা ছাড় পাবেন যে কোনো জুতা কিনলে। তো আমরা কাগজপত্র নিয়ে নিলাম। হ্যাঁ, এই যে চাবি দিয়ে দিল একটা, আরেকটা রিং দাও, এটা দাও, রিং সহ, এটা সুজুকির একটা রিং। তো আমরা গাড়ি এখন বাইক করব। তো ঠিক আছে ভাইয়া, তো চলে যাই, ভালো থাকেন, আবার দেখা হবে
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আসবেন যে কোনো সমস্যার জন্য, বাইক রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমার ফোন দিবেন, আর অবশ্যই সাবধানে বাইক চালাবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমাদের গাড়ি বের করে দিল।
এখান থেকে আপনি চালিয়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।